নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি খুব সহজে বকফুলের বড়া রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমাদের এখানে তো বকফুল একদমই পাওয়া যায় না, তো এইচএল মার্কেটে আমরা চলে গেছিলাম বকফুলের খোঁজে, তো সেখানে পেয়েছিলাম। তো সেই বকফুলের বড়ার রেসিপিটাই আজকে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই রেসিপিটার জন্য আমি এখানে 8টা বকফুল নিয়ে নিয়েছি, নিয়েছি বেসন, পোস্ত, এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, লবণ। তো প্রথমেই বকফুলের ভেতর থেকে যে শক্ত যে ডান্টিটা থাকে সেটা আমি কেটে এভাবে বাদ দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই করতে হবে। আর আপনাদের বকফুলটা দেখে হয়তো মনে হতে পারে একটু শুকনো, তার কারণটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমাদের এখানে তো বকফুল একদমই পাওয়া যায় না, এই বকফুলগুলো কিন্তু বেঙ্গল থেকে এইচএল মার্কেটে আসে, তো তাই জন্য একটু ড্রাই আপনাদের লাগতে পারে। তো দেখুন এইভাবে ছাড়িয়ে নিলাম। তো প্রথমেই একটা বোলের মধ্যে আমি 1.5 কাপ বেসন নিয়ে নিয়েছি, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে আমি আগে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে 1 টিস্পুন পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিলে কি হয়, এই ধরনের পাকোড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপরে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। একেবারে জল দিচ্ছি না, যেরাম যেরাম লাগবে সেইভাবে জল দিয়ে আমি একটা থিক ব্যাটার রেডি করে নিচ্ছি। তো দেখুন কনসিস্টেন্সিটা এরকম রেখেছি। তো এইবার তেল গরম করে নিয়েছি। তো একটা করে বকফুল এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আর আমি যে পদ্ধতিতে দেখালাম এটা কিন্তু সব থেকে ইজিয়েস্ট একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব চটজলদি কিন্তু রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন কিভাবে বানাতে হয়, তাও আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার তো বকফুল খেতে খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে কয়েকটা বকফুল আমি আগে একটু ছাঁকা তেলে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজছি। তো দেখুন বকফুলগুলো কিন্তু প্রথম ধাপের বকফুলগুলো ভাজা হয়ে গেছে। আর কালারটা কিন্তু আমি এতটুকুই রাখবো, এর থেকে বেশি কালচে বা ডিপ আমি করব না। তো দেখুন ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এবার এইগুলো আমি তুলে নেব। তো পরে আবারও সেম প্রসেস অ্যাপ্লাই করে আমি বাকি বকফুলগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, তো সেই রেসিপিগুলো দেখতে হলে কিন্তু আমার চ্যানেল পেজে গিয়ে আপনাদের সেই রেসিপিগুলো দেখে নিতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
তো দেখুন, এইভাবে আমি সমস্ত বকফুল ভেজে নিলাম। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। গরম গরম বকফুল কিন্তু ডালের সঙ্গে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো এই সহজ এবং টেস্টি রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো সার্ভ করব। তো আজকের রেসিপি bokfulerbora আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।